হ্যালো আপু, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই তো আজকে আপনি এই অনুষ্ঠানে এসে কেমন লাগতেছে? আপনাদের সেলিব্রেশন একটা অনুষ্ঠান হচ্ছে, আপনি উইনার হয়েছেন মিস অ্যান্ড মিসেস থেকে।
হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে কারণ আমি উইনার হয়েছি, তো সবাইকে একসাথে আমরা একসাথে আসার ভালোই মজা। আর
মিডিয়াতে কাজ করতে গেলে গিভ এন্ড টেক নিয়ে কথাবার্তা বলে সবাই, তো আপনি কি ভাবেন এটা? মানে মানুষজন বেশিরভাগই মানে এই ধরনের চিন্তা ভাবনা করে, এটা আপনার কাছে কেমন লাগে? আসলে কি ঠিক গিভ এন্ড টেকটা কি হয়?
আসলে আমি এখন পর্যন্ত মিডিয়াতে কাজ করিনি, তো আমি যদি কাজ করার সুযোগ পাই অবশ্যই কাজ করব। আর যেটা আপনি গিভ এন্ড টেকের কথাটা বললেন, আসলে আমার এটা জানা নেই। অনেকে অনেক ধরনের কথা বলে, মিডিয়াতে কাজ করলে গিভ এন্ড টেক করতে হয়। তো আমার চোখে আমি এখনো দেখি নাই, বা এরকম যদি হয় মিডিয়াতে গিভ এন্ড টেকের কাজ, বাট ওইভাবে আমি কাজ করতে চাই না। আমি ভালো কাজ করতে চাই আর ভালোভাবে কাজ করতে চাই, মানে গিভ এন্ড টেকের কাজ আমি করব না।
কি ধরনের কাজ করতে চান আপনি মিডিয়াতে? মিউজিক ভিডিও, মডেলিং,
আমি একজন মিডিয়াতে কাজ করতে চাই, আপনার হলো কি বলবো,
সিনেমাতে, নাটকে নাকি মিউজিক ভিডিওতে?
অবশ্যই আমি সিনেমাতে কাজ করতে চাই।
আচ্ছা, সিনেমাতে কার সাথে কাজ করতে চান? প্রিয় নায়ক কে?
আমার প্রিয় নায়ক এখন বাংলাদেশে সবাই বলে যে টপ লেভেলে যে আছে শাকিব খান, সে আমার প্রিয় নায়ক। আর আমি ছোট থেকে মানে আমার বয়সে যখন আমি বুঝ হয়েছে যে মানে শাকিব খানের মুভি দেখতেছি আমি।
শাকিব খানের কি এমন মানে আছে যেটার জন্য সবাই পাগল হয়ে যায়? কারণ সব মেয়েরাই পাগল হয়ে যায়।
আসলে শাকিব খানের মুভিতে এমন হলো যে ওর বেশি অ্যাক্টিংটা মানে যেটা হলো ওর তাকানো স্টাইল, কথা বলার স্টাইল, এগুলা খুব ভালো লাগে।
শাকিব খানের কি কি সিনেমা আপনি দেখেছেন এখন পর্যন্ত?
আমি এখন পর্যন্ত অনেক সিনেমাই দেখেছি হলে, যে যখনই ও মানে মুভি বের হয় তখনই আমি হলে গিয়ে ছবি দেখেছি।
শাকিব খানকে নিয়ে মানে প্রত্যেকটা মেয়ে মডেল যারা আছে আর কি, তারা কিন্তু সিনেমাতে কাজ করতে চায় এবং ইভেনও অনেকে আছে, আপনার হচ্ছে সুমাইয়া হিমু একটা মেয়ে আছে মডেল, হ্যাঁ, সে কিন্তু বিয়ে করতে চায়, 3 নাম্বার বউ হতে চায়। তা আপনার কাছে এটা আসলে কেমন, মানে ওনার সাথে কাজ করলে কি বিয়ে করতে হবে এরকম কিছু?
না, আমি বিয়ে করতে চাই না। No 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 no, আমি বিয়ে করতে চাই না, বাট জাস্ট ভালো লাগা। সে যদি আমাকে বলে যে আমাকে বিয়ে করবে, সেটা আমি বিয়ে করব না, জাস্ট ভালো লাগে, that's it, এতটুকুই। যে তাকে আমি বিয়ে করব, আমাকে প্রস্তাব দিলে আমি বিয়ে করব না, সরি।
শাকিব খানের নতুন কোনো সিনেমা দেখা হয়েছে কিনা? রিসেন্টলি কোনো সিনেমা বের হয়েছে যেগুলি?
আমি দাফন সিনেমাটা দেখেছি, আর হলো আপনার এই তো এইটাই দেখেছি। বাট ওইভাবে আমি বাংলাদেশের মুভি দেখি, ভালো লাগে। শাকিব খানের মুভি যখন আসে তখন আমি আপনার যেরকম হলে গিয়ে ছবি দেখে আসি।
আর আপনার এই প্রতিষ্ঠান থেকে যে আপনি উইনার হয়েছেন, এটা আপনার কাছে কেমন লাগছে? মানে উইনার নাকি সেকেন্ড? আর
আমি উইনার হয়েছি। তো আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে এটা হলো কি আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল, ঠিক আছে। আমার পাশে আমার মানে স্যার ম্যাডাম সবাই আমাকে অনেক সহযোগিতা হেল্প করেছে, তাই আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি আর আপনার সামনে আমি এসে আপনার সাথে কথা বলতে পারতেছি।
এখন পর্যন্ত কোনো সিনেমাতে কিংবা হচ্ছে নাটকে, মিউজিক ভিডিওর কোনো অফার পেয়েছেন কিনা?
হ্যাঁ, আমি অফার পেয়েছি কিছু কিছু মিউজিক ভিডিও আর হলো মুভিতে এখন পর্যন্ত পাইনি, বাট আমি নাটক মিউজিক ভিডিওতে পেয়েছি। যদি পাই ইনশাল্লাহ কাজ করব। আমি মিডিয়াতে ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে, আর কেউ যদি আমাকে নিয়ে কাজ করতে চায় ভালো কাজ, আমি অবশ্যই করব।
ঠিক আছে।